সকলকে জয় মসিকি, পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ জানাই। প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীকে আমার অন্তর থেকে প্রেম শ্রদ্ধা ভালোবাসা জানাই। Praise the Lord, hallelujah. আজ আমরা ঈশ্বরের পবিত্র শাস্ত্রের বচন আমরা নিয়ে এসেছি, আর সেই পবিত্র শাস্ত্রের বচন আমাদের জীবনের জ্যোতি। আর এই বচনকে যখন আমরা ধ্যান দিয়ে শুনে পালন করব, অবশ্যই আমরা ঈশ্বরের আশিসকে দেখতে পাবো। কেন এ বচন স্বর্গ থেকে নেমে এসেছে। বাইবেল পুস্তকের সমস্ত লেখা স্বর্গ থেকে নেমে এসেছে। যিশু নাসরীয় তিনি বলেছেন, আমি কারো ধর্ম বদলাতে আসিনি, আমি তার জীবন বদলাতে এসেছি। আপনি যদি আপনার জীবন লাইফে পরিস্থিতি যদি চেঞ্জ করতে চান, অবশ্যই আপনি যিশুকে গ্রহণ করুন। যিশুই পথ, যিশু সত্য, তিনি জীবন, তিনি জ্যোতি, তিনি মার্গ। অর্থাৎ তিনি স্বর্গ থেকে আমাদেরকে জ্যোতি দিয়েছে। তিনি এক লাইট। যিনি যিশুকে গ্রহণ করবে তার ধর্ম বদলায় না, বরং তার জীবন বদলে যায়। যিশুকে গ্রহণ করাতে আপনার জীবন বদলে যাবে। আপনার আধার কার্ড চেঞ্জ হবে না, বরং আপনার মনের পরিস্থিতি চেঞ্জ হবে। আপনি পাপ থেকে সরে আসবেন, আপনি মৃদুতা হবেন, আপনি ধৈর্যশীল হবেন, আপনি সমাজে উঁচু হয়ে সমাজে বাঁচতে পারবেন। খ্রিস্ট বিশ্বাসী, আজ অনেক খ্রিস্ট বিশ্বাসী, আজ অনেক অবিশ্বাসীরা খ্রিস্ট বিশ্বাসীকে দাবি করে বলে, তোমরা তো খ্রিস্টান না। প্রিয় ভাই বোনেরা, আমার যিশু নাসরীয় যিশু তিনি খ্রিস্টান নয়। বাইবেলে কোনো জায়গায় লেখা নেই যে যিশু নাসরীয় তিনি খ্রিস্টান। তিনি খ্রিস্ট, অর্থাৎ তিনি ধার্মিক, তিনি পবিত্র। এই পৃথিবীতে তিনি প্রচার করতে এসেছেন। তিনি ঈশ্বরের পুত্র এবং তিনি ঈশ্বর, তিনি দাবি করে বলেছেন। পবিত্র আত্মা দ্বারাই তিনি জন্মগ্রহণ করেছিলেন মা মরিয়মের গর্ভে। নাসরাতীয় প্রভু যিশু তিনি ঈশ্বরের পুত্র এবং তিনি ঈশ্বর। তার কাছে অলৌকিক শক্তি ছিল। তিনি স্বর্গ থেকে নেমে এসেছে। কোনো মহাপুরুষ, কোনো মানুষ স্বর্গ থেকে নেমে আসেনি। খ্রিস্ট বিশ্বাসী আমরা প্রত্যেকে পিতামাতার সংস্পর্শে সৃষ্টি, কিন্তু যিশু নাসরীয় পবিত্র আত্মার দ্বারা তৈরি হয়েছিল, সেই ঈশ্বরের পরিকল্পনার দ্বারাই। আর যতজন তাহাকে বিশ্বাস করেছে তার জীবন বদলে গেছে। তাই খ্রিস্ট প্রিয় ভাই বোনেরা, আপনারা ভুলভাবে আপনারা প্রচার না করেন। আজ অনেক খ্রিস্ট বিশ্বাসীদেরকে দাবি করে অনেক অবিশ্বাসী জনেরা মন্দ কথা বলে, কিন্তু না প্রিয় ভাই বোনেরা, যিশু নাসরীয় তিনি মানুষের মনকে বদলাতে এসেছে, জীবনকে বদলাতে এসেছে। তিনি শান্তির ঈশ্বর। যতজন তাহাকে গ্রহণ করবে মঙ্গল শান্তিকে দেখিতে পাবে। আজ আমরা এক বচনেতে যাব, সেই বচনেতে তিনি বলেছেন মার্কের মার্কের পনেরো নম্বর অধ্যায় ষোলো নম্বর পদ, মার্কের ষোলো নম্বর অধ্যায় সরি মার্কের ষোলো নম্বর অধ্যায় পনেরো নম্বর পদ বলছে, আর তিনি তাহাদিকে কহিলেন, তোমরা সমুদ্র জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। আজ কি প্রচার করব আমরা? তিনি আমাদেরকে নির্দেশ দিচ্ছে, তিনি আমাদেরকে আদেশ দিচ্ছে যে মার্কের ষোলো নম্বর অধ্যায় পনেরো নম্বর পদ বলছে, সমুদ্র জগতে তোমরা যাও, সমস্ত সৃষ্টির নিকটে তোমরা প্রচার করো, তোমরা মনকে বদলাও, পাপ থেকে সরে আসো, ব্যভিচার থেকে সরে আসো, চুরি থেকে সরে আসো, মন্দ কথা থেকে সরে আসো, মন্দ নেশা থেকে সরে আসো। পবিত্র আত্মা আমাদেরকে বলছে, তিনি আমাদেরকে আদেশ করছে। তিনি তাহাদিকে কইলেন, সমুদ্র জগতে যাও, অর্থাৎ পৃথিবীর সমস্ত জায়গায় যাও। তার শিষ্যদেরকে, তার চেলাদেরকে বলছে, তার সমস্ত প্রেমিকদেরকে বলছে, সমস্ত ভাই বোনেদেরকে বলছে, তার সমস্ত সন্তানদেরকে বলছে, যাও তোমরা জগতে আর প্রত্যেকটা সৃষ্টি নিকটে তোমরা সুসমাচার প্রচার করো। কি সুসমাচার প্রচার করো? যে যিশু নাসরীয় খ্রিস্টান নয়, যিশু নাসরীয় এক পবিত্র ঈশ্বর, তিনি প্রকৃত ঈশ্বর, তিনি এক পরমেশ্বর। তেনাকে যে গ্রহণ করবে তার জীবন বদলে যাবে। যদি আমি পাপকে ছাড়তে পারি, যদি আমি মন্দ নেশা থেকে না আসতে পারি, তাহলে যিশুকে আমাকে ধরতে হবে। কেননা এই পৃথিবীতে মন্দ নেশায় অনেক মানুষ জড়িত আছে। তাই এই নগরে প্রভু যিশু প্রচার করছে, তোমরা যাও যাও জগতে গিয়ে প্রচার করো, বলতে থাকো যে সেই পিতার কথা, যে পিতা স্বর্গ থেকে আমাকে পাঠিয়েছে। আর তার সমস্ত সন্তান, তার বারো জন শিষ্যকে তিনি নগরে আদেশ করলেন, আর যতজন তারা প্রচার করতে থাকলেন তাদের জীবনের লাইফ বদলে গেল। হালেলুইয়া। তাই খ্রিস্ট বিশ্বাসী, আপনি যদি কোনো প্রান্তে বসে থাকেন, পরমেশ্বরের বচন দ্বারা সুসমাচার প্রচার করুন। যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে পড়ে আছে, যারা নগরের সমস্যার মধ্যে পড়ে আছে, যারা পরিপাকের মধ্যে পড়ে আছে, কষ্টের মধ্যে পড়ে আছে, দুঃখের মধ্যে পড়ে আছে, যারা ব্যভিচারের নেশাতে আছে, যারা চুরি করছে, যারা মন্দ কথা বলছে, নেশা বানিয়ে আছে, তাদেরকে আপনি আপনার সেই উদ্দেশ্য অর্থাৎ সেই সুসমাচার প্রচার করুন। যতজন মানুষকে আপনি সুসমাচার করবেন, আপনি স্বর্গ থেকে সেই উত্তরকে দেখবেন, আপনার জীবনে আশিসকে দেখবেন, তাদের জীবন যেমন সুন্দর হবে, আপনার জীবনের লাইফ উজ্জ্বল হবে খ্রিস্ট বিশ্বাসী। তাই আপনারা প্রত্যেকটা এরিয়ায়, প্রত্যেকটা জায়গায় যারা দুঃখে কষ্টে যন্ত্রণায় আছে, তাদেরকে সুসমাচার প্রচার করুন। কেননা সুস্থ লোকের চিকিৎসার প্রয়োজন নেই, অসুস্থ লোকের চিকিৎসার প্রয়োজন আছে। আপনি সেই পরিশ্রান্ত ভারাক্রান্ত লোকের কাছেই আপনি সুসংবাদ দিন যে যিশু নাসরিকে বিশ্বাস করুন, আপনার ধর্ম নয়, আপনার জীবন পাল্টে যাবে, আপনার আজকে জীবন পাল্টে যাবে। আপনি পাপ থেকে সরে আসবেন, পাপ করবেন না, পাপকে ঘৃণা করবেন, নফরত করবেন। খ্রিস্ট বিশ্বাসী, আমরা বুঝতে জানি না, আমরা বুঝতে পারি না যে কোনটা ঠিক কোনটা ভুল, কিন্তু আমরা বিভিন্ন সময়ে কাটানোর পর আমাদের সময় এমন সময় আসে যে সময় আমরা প্রত্যেকেই সেই সময়ে যে ঈশ্বরকে গ্রহণ করতে হয়, যে প্রকৃত যে যিশু, অর্থাৎ আমরা প্রত্যেকেই যিশুকে গ্রহণ করতে হবে আমাদের প্রত্যেকে। তার পবিত্র শাস্ত্র লেখা আছে, মুখ থেকে তার যে কথা বলেছে তার কথা আজকে প্রত্যেকটা বাক্যেতে লেখা আছে। তিনি বলেছে আমার কাছে প্রত্যেকটা জন হাঁটু পাতিতে হবে, জানু পাতিতে হবে, আর প্রত্যেকে জিবা থেকে স্বীকার করবে সদাপ্রভু সে ধার্মিকতা ঈশ্বর। হালেলুইয়া। আজ খ্রিস্ট বিশ্বাসী, আপনি যদি এখনও বিশ্বাস না করে থাকেন, আপনি ভাই বোনেরা, খ্রিস্ট ভাই বোনেরা, আপনার জগতে যে সমস্ত সন্তানরা এখনও দেখছেন এই ভিডিওকে, আপনি যদি বিশ্বাস না করে থাকেন, আমার প্রভুকে একবার বিশ্বাস করুন। দেখুন আমার প্রভু কেমন মঙ্গলময়। গীতসংহিতা বলছে, গীতসংহিতা পুস্তকে যে সদাপ্রভু মঙ্গলময়, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়। আপনি প্রভুকে আসুন, প্রভুর কাছে আসুন, প্রভুকে প্রেম করুন, প্রভুর কাছে আসুন, প্রভুকে প্রেম করুন, প্রভুকে ধন্যবাদ দিতে থাকুন, প্রভুর আরাধনা করুন, প্রভুর কাছে প্রার্থনা করুন। দেখুন আপনার জীবন লাইফ বদলে যাবে। আপনার শরীরে, জীবনে যে শরীরের মধ্যে রোগ রোগ দূর হবে, আপনি শরীর থেকে চাঙ্গাকে দেখতে পাবেন, আপনি আশিসকে দেখতে পাবেন, আপনার পরিবারের শান্তিকে দেখে দেখতে পাবেন। খ্রিস্ট বিশ্বাসী আপনারা প্রত্যেকে সেই যিশুকে গ্রহণ করুন, আর যিশুকে গ্রহণ করাতে আপনার জীবনে শান্তিকে দেখতে পাবেন। হালেলুইয়া। তাই আপনারা প্রত্যেকে ঈশ্বরের বাণীর দ্বারা প্রত্যেকে আশীর্বাদকে দেখতে পাবেন। সকলকে জয় মসীহ।